আসসালামু আলাইকুম। চলে এলাম আজ মেয়ের হাত ধরে চট্টগ্রাম থিয়েটার ইনস্টিটিউটে। এখানে চলছিল কোরিয়ানদের নিয়ে একটা কালচারাল প্রোগ্রাম। এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছিল এরকম কোনো প্রোগ্রাম। তো দেখছিলাম তাই। এখানে কোরিয়ানরা ছিল না, কিন্তু তাদের খাবার দাবার, তাদের কালচার, korean movie দেখানো হয়েছিল। তো আমি মুভিটি বেশিক্ষণ দেখতে পারি নাই, কারণ সেটা কোরিয়ান ভাষায় হয়েছিল, ইংলিশ ডাব ছিল না, ইংলিশ সাবটাইটেল ছিল, যেটা আমার কাছে ভালো লাগতেছিল না, মানে মজা পাচ্ছিলাম না, তাই আর দেখা হলো না। কিন্তু তাদের পারফরমেন্সগুলো দেখেছিলাম, মানে বাংলাদেশি মেয়েরাই তাদের গানের সাথে নেচেছিল।
তামাকো মাখি 100 টাকা দুইটা।
তাদের দুইটা পারফরমেন্স দেখেছিলাম, সেরকম ডান্স আর গান, কিন্তু ওগুলো মিউট করে দিয়েছিলাম কপিরাইটের ভয়ের কারণে।
হায় আল্লাহ।
তরুণ তরুণীদের জনপ্রিয় সব গানের বিপরীতে তারা ডান্স করছিল। মা মেয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি হাঁটাহাঁটি করে তাদের কিছু জনপ্রিয় খাবার খাবো বলে ট্রাই করলাম। তো দেখলাম ততক্ষণে খাবার দাবার শেষ হয়ে গেছে। দুইটাই স্টল ছিল, তো একটা স্টলে তো ছিল যথারীতি ফুচকা, চটপটি, এ হ্যান ত্যান হাবিজাবি। তো ওগুলা তো সবসময় খাই, ওগুলা আর খাই নাই। তো তাদের আরেকটা জিনিস নিয়েছিলাম, সুশি নামে একটা খাবার, মানে মারাত্মক। এটা খেয়ে তো আমার খুবই বাজে লাগছে, একটা অখাদ্য আর কি, যা খেয়েছিলাম আমি, আমার বমি পাচ্ছিল এটা খেয়ে। তো আমার টাকাটাই গচ্ছা গেল, কি আর করা। তো ওইটার অভিজ্ঞতা নিতে নিতে ওখানে সব কিছু দেখতে দেখতে তো একদম রাত নেমে এসেছিল। তো এই প্রথম আমি আর কি প্রোগ্রামে বাংলাদেশিদের মানে এসব করতে দেখেছি, এসব আয়োজনও করতে দেখলাম চট্টগ্রামে আর কি। এরকম তো আর কখনো হয়নি, তাই সেখানে যাওয়া এবং দেখা।
তো তাদের মধ্য থেকে আবার প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্বাচন করা হয়েছিল, যারা আর কি নেচেছিল কোরিয়ান গানের সাথে। তো তাদেরকে আবার দেখলাম পুরস্কারও দেওয়া হয়েছে। প্রথম যে হয়েছিল সে 30,000 টাকা পেয়েছিল। আবার দ্বিতীয় দুইজন হয়েছিল, তারা 20,000 করে পেয়েছিল, মানে 20,000 টাকা পেয়েছিল, দুজন ভাগাভাগি করে নিবে। তৃতীয় হয়েছিল আরও দুইজন, তারা 10,000 পেয়েছিল। ছোট ছোট দুইটা মেয়ে নেচেছিল। আর দেখলাম যে লটারিও হয়েছিল। এই লটারির মাধ্যমে সিরিয়ালি 10 জনকে দেখলাম ডাকলো, মানে যার যার নাম উঠেছে লটারিতে তারাও পুরস্কৃত হয়েছে। দেখলাম সবাই খুব এনজয় করছিল, মানে পুরস্কার পেয়েছে, খুব খুশি। তো এগুলা দেখতেছিলাম। আর এই অনুষ্ঠানটার আয়োজক যারাই করেছিলেন তাদেরকে বিরাট বড় বড় কোম্পানি মনে হয় স্পন্সর করেছিল, এজন্যই সম্ভব হয়েছে এত কিছু করার আর কি। তো এই মূল অনুষ্ঠানটা 2 দিন ধরে হচ্ছিল। তো প্রথম দিনই মূল অনুষ্ঠান হয়ে গেছিল, আমি গিয়েছি দ্বিতীয় দিনে। তো দ্বিতীয় দিনে তারা আর কি করবে, প্রথম দিনেই তো নাচ গান হয়ে গেছিল, দ্বিতীয় দিনে পুরস্কার বিতরণী করলো দেখলাম। আর দুইটা ডান্স হয়েছিল, বাংলাদেশি মেয়ে, তারা নাকি ঢাকা থেকে আসছিল। তো ওই মেয়ে দুইটা কোরিয়ান গানের সাথে নেচেছিল। তো আমি তো আর ওইটা ইয়ে করি নাই, মিউট করে দিছি, নাচটা একটু দেখিয়েছি আর গান মিউট করে দিছি। তো সব মিলিয়ে ভালোই লাগলো প্রোগ্রামটা, এনজয় করেছিলাম, দিনটা স্মরণীয় হয়ে থাকবে আমার কাছে। আসলে কখনো এরকম অনুষ্ঠানে আমার যাওয়ার সুযোগ হয়নি, তো যাওয়াতে আর কি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে কিছু ভিডিও শ্যুট করি আর দেখি আর কি কি হয়। তো ভিডিওটি যদি কারো কাছে এতটুকুও ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকা অনুরোধ করা হলো। আজকের মতো এখানেই রাখছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।